মা, আর পানি ঢেলো না, আমার খুব শরীর খারাপ লাগছে আর আমার খুব ক্ষুধা লেগেছে। মা প্লিজ।
তাহলে আমার ছেলের সাথে এসব করা হচ্ছে?
মা।
অপু,
আরে এটা তো আমার হাজবেন্ডের ভয়েস মনে হচ্ছে, কিন্তু এত তাড়াতাড়ি বাসায় কিভাবে আসলো?
আরে আমরা এখন কি করব?
তুমি এক কাজ করো, যাও ভিতরে রুমে লুকিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে নীরব বাবা, তুমি কিভাবে পড়ে গেলে? তুমি দেখে শুনে হাঁটবে তো, তোমাকে কতবার করে বুঝিয়েছি, কোথাও লাগেনি তো?
কি হয়েছে?
আরে তুমি হঠাৎ করে কোথা থেকে আসলে? আসার আগে আমাকে অন্তত একবার বলতে। নীরব তো পানি নিয়ে যাওয়ার সময় পড়ে গেছে।
পড়ে গেছে নাকি তুমি তাকে ফেলে দিয়েছো?
আরে তুমি এটা কেমন কথা বলছো? এতদিন পর তুমি এসে এসব কথা বলছো? আরে ও তো ছোট বাচ্চা, আমি তোকে অনেক ভালোবাসি, আমি ওর সাথে এমন কেন করব বলো না নীরব?
হ্যাঁ বাবা, আমি পানি নিয়ে যাওয়ার সময় পিছলে পড়ে গেছি।
আমি তোমাকে কতবার করে বলেছি দেখে চলবে, তোমার ব্যথা লাগেনি তো বাবা?
না।
আচ্ছা, ও নিজেই পড়ে গেছে?
হ্যাঁ বাবা ওঠো।
আরে ওকে এসব কাপড় কে পরিয়েছে? সব ছেঁড়া।
আরে বাবা তুমি এসব ছেঁড়া গেঞ্জি কেন পরে আছো? যাও চেঞ্জ করে এসো। আমি তো এসব জানিই না, নতুন কাপড় পরিয়ে দিয়েছিলাম ছিঁড়ে ফেলেছে। আচ্ছা তোমার তো ক্ষুধা পেয়েছে, তুমি এখানে বসো, আমি খাবার নিয়ে আসছি।
কত ভালো সাজার নাটক করছে, কিন্তু তুমি তো জানো না আমি সব দেখেছি। মনে করছে আমি কিছুই জানি না।
এই সব ছেলে।
বাবা এসেছে, আমি এবার বাবাকে সব বলে দেবো।
আচ্ছা তুই আমার ব্যাপারে তোর বাবাকে সবকিছু বলে দিবি? তুই জানিস না তুই কার বিরুদ্ধে যাচ্ছিস? তোর সৎ মায়ের। তুই জানিস না আমার কাছে কি আছে? বিষ আছে, বিষ।
কি বিষ?
হ্যাঁ, ওই বিষই আমি তোর বাবার খাবারে মিশিয়ে দেব। না থাকবে তোর বাবা, না থাকবে তোর কেউ। তোকে আমি আমার চাকর বানিয়ে রাখবো।
মা, বাবার খাবারে বিষ দিও না, আমি তোমার কাছে হাত জোর করছি, আমি কোনো কথা বাবাকে বলবো না।
এই তো লাইনে এসেছিস। আর একটা কাজ কর, ঘরে আমার বয়ফ্রেন্ড লুকিয়ে আছে, তাকে বের করার ব্যবস্থা কর।
আমি তাকে কিভাবে বের করবো? বাবা তো সামনেই বসে আছে।
হ্যাঁ তোর বাবা বসে আছে, তুই এক কাজ কর, তাকে সাথে করে নিয়ে যা। যদি তোর বাবা জিজ্ঞাসা করে যে সে কে, তুই বলবি তোর প্রাইভেট টিচার, ঠিক আছে?
একটু পর ওর সব সত্য আমি ওর সামনে নিয়ে আসবো আর ওর ব্যবস্থা করব। আমি এক কাজ করি, ভেতরে যে ওর বয়ফ্রেন্ডটা লুকিয়ে আছে তাকে বের করি। আরে ভাই, আমি জানি তুমি কোথাও লুকিয়ে আছো, তুমি নিজেই বের হয়ে আসবে নাকি আমি তোমাকে বের করে আনবো?
আরে আর তো লুকিয়ে থেকে লাভ হলো না, যাই সামনে যাই। হ্যাঁ স্যার আসছি।
এই, তুই আমার বাচ্চার উপরে গরম করে ঢালিস? আমার স্ত্রীর সাথে তোর অবৈধ সম্পর্ক চলছে?
স্যার প্লিজ আর মারবেন না স্যার, আপনার স্ত্রীর সাথে আমার সম্পর্ক চলছে এক বছর।
প্রাইভেট স্যার? মা, আমি তো এটা বলতে পারবো না।
আচ্ছা বলতে পারবি না? ঠিক আছে, আমি তোর বাবা আর খাবারে বিষ মিশিয়ে দিই, তাহলে ঠিক হবে?
না না মা, বিষ দিও না, আমি যাচ্ছি।
তুমি আমাকে বলো, আমার স্ত্রী আমার ছেলেকে কতদিন ধরে এভাবে মারে?
স্যার আপনার স্ত্রী আপনার ছেলেকে প্রতিদিনই মারে, আমি তো শুধু আজ পানি দিয়েছি, আমি আপনার ছেলেকে কষ্ট দিই না।
তোমাকে তো আমি দেখে নেব। শোনো, তুমি যেভাবে লুকিয়েছিলে সেভাবেই লুকিয়ে থাকবে। যখন আমি তোমাকে বাইরে আসতে বলবো তখনই বাইরে আসবে। লুকাও।
এই তুমি এখানে কি করছো? আমরা তো বাইরে অপেক্ষা করছিলাম।
বাইরে কেন অপেক্ষা করছিলে?
আরে তোমাকে তো বললাম তোমার জন্য খাবার দিচ্ছি, খাবার দিয়েছি, চলো।
আচ্ছা, ওই খাবার যেই খাবারে বিষ মিশিয়ে দিয়েছো
আরে তুমি এটা কি বলছো? আমি তোমার খাবারে বিষ কেন দেবো?
আমাকে মারার জন্য? আমি তোমার সব কথা জেনে গিয়েছি যা তুমি নীরবকে এতক্ষণ ধরে বলেছ, আর আমি নিজের চোখে দেখেছি কিভাবে তুমি আর তোমার বয়ফ্রেন্ড আমার ছেলের উপরে গরম পানি ঢালছিলে। আর আমি এটাও জানি তোমার বয়ফ্রেন্ড এখানে এই রুমেই লুকিয়ে আছে। দাঁড়াও দেখাচ্ছি, এই বের হয়ে এসো। সে আমাকে সবকিছু বলেছে। তোমাদের মধ্যে এক বছর ধরে রিলেশন চলছে, আর এই এক বছর ধরেই তুমি আমার ছেলের উপরে অত্যাচার করছো। তোমাকে আমি বিয়ে করেছিলাম যাতে আমার ছেলেটা মায়ের আদর ভালোবাসা পায়, কিন্তু আজ আমি বুঝে গেছি সৎ মা কখনোই আপন মায়ের মতো হয় না, সৎ মা সৎ মাই হয়। আমি তোমাদের দুজনকে পুলিশে ধরিয়ে দেব। অপু, আমি কখনোই ভাবিনি এতটুকু একটা ছেলের সাথে তুমি এতটা খারাপ ব্যবহার করতে পারবে। তোমাকে আমি আগেই বলেছিলাম ওর মা নেই, তুমি ওর মা হবে, কিন্তু তুমি সেটা পারোনি। যাও, চলে যাও এখান থেকে। তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমিও যাও।